আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক, আমার সামনে যে ঘাসটি দেখানো হচ্ছে বা দেখা যাচ্ছে এটি হলো সেই American five G অর্থাৎ গুয়াতেমালা ঘাস। দর্শক, এটি যেমন প্রোটিন, ভিটামিন, মিনারেল, ক্যালসিয়াম সব উপাদানই রয়েছে। দর্শক, প্রোটিনের কথা যদি বলি, প্রায় পঁচিশ পার্সেন্টের মতো প্রোটিন এই ঘাসে রয়েছে, বিশ থেকে পঁচিশ পার্সেন্ট। পাশাপাশি এই ঘাসে যেটা সবচেয়ে বেশি রয়েছে সেটা হলো আপনার এই গুয়াতেমালা ঘাসে আপনার পঁয়ত্রিশ পার্সেন্ট কিন্তু রয়েছে ক্যালসিয়াম। দর্শক, এই গাছটিতে কিন্তু ক্যালসিয়ামের উপাদানটাই সবচেয়ে বেশি। তারপর আপনার প্রোটিনও মোটামুটি বিশ পঁচিশ পার্সেন্ট প্রোটিন রয়েছে এবং মিনারেল, ক্যালসিয়াম, মিনারেলও রয়েছে। সম্পূর্ণ উপাদানই কিন্তু এই ঘাসে পর্যাপ্ত পরিমাণে রয়েছে। বিশেষ করে যারা গাভীর খামার করেন, অর্থাৎ গাভীর গরু গাভী গরু যেহেতু দুধ যে গরুগুলো বেশি হয়, বিশ থেকে পঁচিশ কেজি বা তিরিশ কেজি যেই ফ্রিজিয়ান গরুগুলোতে দুধ দেয়, সেই গরুকে কিন্তু এক্সট্রা ক্যালসিয়াম দিতে হয় বা ক্যালসিয়ামের ওষুধ দিতে হয়। সেই গরুকে যদি